জনগণ কিন্তু এটি মনে করে যে শুধুমাত্র ইলেকশন হয়ে গিয়ে যদি আগের প্রক্রিয়ায় দেশ আবার চলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে, জনগণ এটাকে পজিটিভলি গ্রহণ করবে না, হতাশ হয়ে যাবে জনগণ।
হতাশ হয়ে যাবে,
যার কারণে এই সময় কিন্তু জনগণের আকাঙ্ক্ষার জায়গাটাকে সামনে রেখেই ইলেকশন সিস্টেমটাকে এবং ইলেকশনের জন্য যে সমস্ত সংস্কার জরুরি, যেমন আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার এখানে ইলেকশনের জন্য জরুরি, তারপরে নির্বাচন কমিশনের সিস্টেমের মানে আইন কানুন এগুলো জরুরি, তারপরে হচ্ছে ইলেকশনের সাথে রিলেটেড দায় দায়িত্বগুলো কারা পালন করবে, কিভাবে পালন করবে, কতটুকু পালন করবে, এইসব কিছু মৌলিক বিষয় আছে যেগুলো আগে যেগুলো কোনোটায় যা আইন ছিল সেটাও মেনে চলা হয়নি, আবার তারা নিজেদের মতো করেই রাতের আধারে তাদের ষড়যন্ত্র অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী তারা কাজ করেছে। এই জন্য আমার মনে হয় যে আগামী দিনে এখানে আমাদের রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে কিন্তু কোনো পার্থক্য তেমন নেই, প্রত্যেকেরই বক্তব্য কাছাকাছি। যাকে সংস্কার ছাড়া নির্বাচন হবে না বলতে এটা রিপন ভাই যেটা বলেছেন যে যে বিপুল পরিমাণ একটা ব্যর্থ রাষ্ট্র থেকে এটাকে সংস্কারের জায়গায় নিয়ে এসে এটাকে যদি চলমান করতে হয় তাহলে এটার জন্য লম্বা টাইমের প্রয়োজন। আওয়ামী লীগ পনেরো বছরে যা ধ্বংস করেছে এটা ঠিক করার জন্য আরও পনেরো বছর প্রয়োজন। নিশ্চয় একটা লম্বা টাইমের চিন্তা অন্তর্বর্তীকালীন সরকারের করার কথাও না, তারা করছেও না,
তা তো ডেডলাইনের তো বলেছে তো পঁচিশের শেষ বা ছাব্বিশের শুরু,
এবং তারা ছাব্বিশের জুন পর্যন্ত বলেছে আর পঁচিশের শেষ।
জুন পর্যন্ত বলেছে।
আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার, বিরোধী দলের রাজনৈতিক দলগুলোর বক্তব্য সব কিছু মিলালে কিন্তু জুনের পরের বক্তব্য কিন্তু কারোরই নেই।
রাইট।
সুতরাং এটার পার্থক্যটা অনেক বেশি না। যদি মৌলিক সংস্কারগুলোকে আইডেন্টিফাই করে যদি সব রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে ঐক্যমত্যের ভিত্তিতে যদি নির্বাচনের জন্য মৌলিক সংস্কারগুলোকে সামনে রেখে যদি গভর্নমেন্ট পদক্ষেপ গ্রহণ করে তাহলে একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। এবং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর জন্য মধ্যে তেমন কোনো আমি পার্থক্য দেখছি না, যত দিন যাচ্ছে তত পার্থক্য কমে আসছে।
আপনারা স্বাগত জানাবেন। কমে আসছে। আপনাকে ধন্যবাদ।